সুপ্রিয় দর্শক, আজকের পর্বে আমি তৈরি করে দেখাবো চালের গুঁড়া। শীত আসলে সবাই আমরা পিঠাপুলি খেতে খুব ভালোবাসি। পিঠা তৈরির মূল উপকরণই হলো চালের গুঁড়া। এই চালের গুঁড়া কিভাবে সহজেই তৈরি করা যায় সেই পদ্ধতি আজকে তুলে ধরব। চালের গুঁড়া তৈরি করার জন্য প্রথমে আমি দুই কাপ আতপ চাল রেখেছি। এই চালটা আমরা যে চালের ভাত খাই সেই চালে আমি নিয়ে নিয়েছি, আর নিয়েছি হাফ কাপ পোলাওয়ার চাল। এখন আমি এই চালটা একটি পাত্রে তিন থেকে চার ঘন্টা ভিজিয়ে রেখেছি। সাড়ে তিন ঘন্টা পর আমি আবার ফিরে আসলাম। এরপর চালটা ভালোভাবে ধুয়ে নিচ্ছি। দেখুন, আমি চালটা ভালোভাবে জল ঝরিয়ে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি, যাতে চালের ভিতর যেন কোনো ময়লা না থাকে। চাল ভালোভাবে ধোয়া হয়ে গেলে জল ঝরিয়ে নিতে হবে। এর মধ্যে যেন কোনো জল না থাকে সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। ঝরানো হয়ে গেলে একটি থালার মধ্যে আমি চালটা ভালোভাবে ছড়িয়ে দিয়েছি। চালটা থালায় নেওয়া হয়ে গিয়েছে। এই চালে কিন্তু অল্প অল্প জল আছে, মানে ভেজা ভাব আছে। এখন আমি এই চালটাকে রোদে শুকাতে দেব। রোদে চালটা শুকাতে দেওয়ার সময়, মানে দেওয়ার পরে কিছুক্ষণ পরে এভাবে আমার মতো একটু নেড়ে চেড়ে দিতে হবে দুই একবার। তারপরে দেখবেন আমি একবার নাড়াতেই দেখুন চালটা অনেকটা ঝরঝরা হয়ে গিয়েছে। এক দুইবার একটু কিছুক্ষণ রাখলেই চালটা শুকিয়ে যাবে। আমার এই পর্যায়ে মনে হচ্ছে চালটা একেবারেই শুকিয়ে গিয়েছে, ঝরঝরা হয়ে গিয়েছে। আমি চালটা নিয়ে এসেছি। এখন আমি ব্লেন্ডারে একদম ছোট যে পাত্রটা আছে সেই পাত্রের মধ্যে এই শুকনো চালটা দিয়ে দিচ্ছি গুঁড়ো করার জন্য। আপনারা শিলপাটা বা ঢেকি যেটা পারবেন সেটাই চালটা গুঁড়া করে নেবেন। দেখুন, আমার কিন্তু চালটা একেবারেই জল ঝরিয়ে গেছে, একদম শুকনো। দেখে আমি বোঝা যাচ্ছে যে চালটা কতটা শুকনো, একদম ঝরঝরা।
চালের গুঁড়া করা হয়ে গিয়েছে। দেখুন, এই যে ব্লেন্ডার পাত্রের মধ্যে রয়েছে চালের গুঁড়াটা। আমি চালের গুঁড়াটা আরও যাতে মিহি হয় সেজন্য একটি চালনি দিয়ে চেলে নিয়েছি। আপনারা অবশ্যই চালের গুঁড়াটা চেলে নেবেন, কারণ ব্লেন্ডারে দেখা যায় অনেক সময় একটু বড় বড় থাকে, সেটা দরকার হয় আপনারা পুনরায় আবার দেবেন, কিন্তু একটু চেলে নেবেন, যতটা সম্ভব পারবেন চেলে নেবেন। এই যে তৈরি হয়ে গেছে সেই চালের গুঁড়া, যে পদ্ধতি আজকে আমি শেয়ার করলাম। এভাবে চালের গুঁড়া তৈরি করলে চালের গুঁড়া হবে একদম সাদা দবদবে। এই চালের গুঁড়া দিয়ে যে কোনো পিঠাই অনেক সুস্বাদু মজাদার হবে এবং দেখতেও অনেক লোভনীয় হবে, কারণ আমার চালের গুঁড়াটা একদম দেখুন সাদা দবদবা হয়েছে। এরকম হলে বুঝবেন চালের গুঁড়াটা একদম অ্যাকুরেট হয়েছে। ধন্যবাদ সবাইকে। এই পদ্ধতি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন।